যাবো রোলিং।
শুরু করে দিয়েছে।
আমার চরিত্রটা ভীষণই ইন্টারেস্টিং, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে গল্পটা থ্রিলার মিস্ট্রি আছে, আর
ভাই, কি করছিস?
হুম।
চরিত্রগুলো খুব মিস্টেরিয়াস। শুধুমাত্র আমার চরিত্র নয়, প্রত্যেকটি চরিত্রই মিস্টেরিয়াস। এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কাল রাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে।
ওপরে
সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
ছোট পর্দা থেকে বড় পর্দার কাজ, এবার ওয়েব সিরিজ, কতটা মানে চ্যালেঞ্জিং লাগছে পরপর?
চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জটা না নিজের সাথে, কারণ অভিনেতা অভিনেত্রী হিসেবে যখন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আয়নার সামনে দাঁড়াই আমরা সবাই এটা একমত হবে যে সরি,
বুমটা একটু তোল।
অশনি সংকেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, এটা দিয়ে কাটিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, বাবা অনেক হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে সিরিয়াস কথা বলছিলাম একটা, যে আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসা, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকমভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে।
টিমের সাথে যাদের সাথে কাজ হয়েছে তারা মানে কতটা কোঅপারেটিভ ছিল?
ভীষণভাবে কোঅপারেটিভ এবং তারা সবাই ভীষণ গুণী, প্রত্যেকে ভীষণ গুণী আর্টিস্ট, ডিরেক্টর, আমাদের ডিওপি রম্যদা, পুরো টিম, তার সাথে যে কো অ্যাক্টর আমি যাদেরকে পেয়েছি তারা সবাই ভীষণ সাপোর্টিভ। আর আমার মনে হয় যে এই জন্যই আপনারা যখন দেখবেন তখন মনে হবে যেন একটা রিয়েল স্টোরি হচ্ছে, এটা রিয়েল একটা ফ্যামিলি, যেটা বললাম যে আমরা সবাই না মানে জান ঢেলে দিয়েছি এটার মধ্যে, এবং সেই জানটা মানে সত্যি ব্লেসড।
দেবীর সাথে কি soumitrishaর কোথাও মিল আছে?
দেবীর সাথে soumitrishaর মিল আছে কি না? হ্যাঁ, কোয়াইট মিস্টেরিয়াস।
ফাইনালি আসছে 6 ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি কাল রাত্রি ট্রেলার আজকে আউট হয়ে গেছে, যেটার জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এবার শুধু রিলিজ হওয়ার অপেক্ষা, যেটা 6 ডিসেম্বর 2024 রিলিজ করছে hoichoi তে কাল রাত্রি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন hoichoi, আর দেখুন আমার প্রথম ওয়েব সিরিজ কাল রাত্রি। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, সেভাবেই অবশ্যই আশীর্বাদ।
আমরা একটু আগে বললাম যে আমাদের যে চরিত্রটা সেটা প্রত্যেকের চরিত্রে অনেকগুলো শেডস আছে, গ্রে শেডসও আছে, ডার্ক শেডসও আছে, কিন্তু শেডগুলো পুরোপুরি হয়তো সিজন ওয়ানে খুলছে না, মানে খোলাসা হচ্ছে না। সবাই আমরা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি চরিত্র বিল্ড আপ শুরু হয়েছে। তো সিজন টুতে বোধহয় আমরাও বুঝতে পারবো যে আমাদের চরিত্রটা কী, মানে কতটা, মানে শেডটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মানে এখন হচ্ছে গিয়ে এতগুলো লোক একসাথে এই জিনিসটাকে করেছে আমরা, এতগুলো একটা এনসেম্বল কাস্টিং, তো সবাই চরিত্রগুলো ইন্ট্রোডাকশন রকমভাবে হয়েছে। একটা গল্পে মানে একটা জায়গায় পৌঁছচ্ছে, গিয়ে সেখান থেকে সেকেন্ড সিজনে বোঝা যাবে কার চরিত্র কী, কে কোথা থেকে বেরোচ্ছে, কে কার কোথায় কী ফ্ল্যাশব্যাক আছে, কার কী পাস্ট আছে, এবং প্রচুর ফ্ল্যাশব্যাক দেখা যাবে, সবার কিছু পাস্ট বেরোবে এখান থেকে, সেটা আপনারা দেখতে হয়েছে বেঙ্গলি।
আমি এটাই বলবো যেটা রাজদীপদা বললো যে আমাদের কাছেও অ্যাকচুয়ালি পুরো পিকচারটা ক্লিয়ার নয়, আমাদের ক্যারেক্টার ওয়াইজ বলো বা গল্প ওয়াইজ বলো, সেটা আস্তে আস্তে অয়নদা যেভাবে পরের সিজনে রিভিল করবে। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে অয়নদা চরিত্রগুলো খুব সুন্দরভাবে বুনেছে, মানে অয়নদার কাছে তো পুরো ব্যাপারটা ক্লিয়ার, সেখানে ছোটো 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 জিনিস বা ছোটো ছোটো যেগুলো আমাদেরকে ইনপুট করতে বলেছে প্রত্যেকটা সিনে, সেই জিনিসগুলো it's very মানে একদম ছোটো ছোটো ব্যাপার, সেগুলো খুব অন্যরকমভাবে চরিত্রটাকে হেল্প করেছে স্ক্রিনে প্রেজেন্স করার জন্য। এবার বাকিটা তো সবটাই দর্শকের ওপর, ওরা যদি ভালোভাবে অ্যাকসেপ্ট করে, আপনাদের যদি ভালো লাগে, সেটাই আমাদের কাছে।
একটা জিনিস না বলে।
ও তো খুব সফল, খুব বিখ্যাত একজন জনপ্রিয় একজন অভিনেতা, কিন্তু এই খ্যাতি ওকে গ্রাস করেনি। ও খ্যাতিটাকে পেছনে ফেলে নতুন কাজ করার খিদেটা বজায় রেখেছে। প্রচণ্ড খিদে নতুন কাজ করার, ভালো কাজ করার, খুব ডিসিপ্লিনড ও। ও মানে চায় যে একটা নতুন কিছু করতে, নতুন কিছু শিখতে। ফলে খুব চমৎকার অভিজ্ঞতা আমার soumitrishaর সঙ্গে কাজ করা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।